আর আমরা দেখাবো হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ফ্রিজ আমাদের এখন।
ষোলো হাজারে চমক আজকে না?
হ্যাঁ ভাই, দুশো বাইশ লিটার ভাইরাল কালার আমাদের, উপর ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে কালার এটা অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এই সেই ভাইরাল ফ্রিজ না? এই ভাইরাল ফ্রিজটার জন্য ভাই মানুষ পাগল ভাই।
এই কালার নেওয়ার জন্য কাস্টমার তিন মাস আগে টাকা পাঠায় রাখছে, তিন মাস পরে ঢাকায় আসবো, মানে বাইরে থেকে প্রবাসী ভাই বাইরে থেকে উনি আসবো বাংলাদেশে, তারপর উনি ফ্রিজটা নিবে আর কি এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু ভাই একদম নতুন।
লিটার আমাদের মাত্র ডিসপ্লে করছি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এই যে দেখেন কেমনে বুঝবেন নতুন, এই দেখেন নতুন, এগুলির বিটগুলি মোটা আসছে, মোটা আসছে, এগুলি নতুন।
হ্যাঁ, বেডগুলো একটু মোটা আসছে, হ্যাঁ আপডেট আসছে একটু। এটা ব্যাচেলর বা সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তারা নিজে ইউজ করতে পারবে। ডিসকাউন্টটা স্থায়ী থাকবে না, বরফ খুবই কম হয়।
আচ্ছা,
ভীষণ নিজে আমার ঘরে ইউজ করি আমি, এবং আলহামদুলিল্লাহ বরফ খুব কম হয়, বিদ্যুৎ বিলও কম আসে। আশা করি আপনার চালে না বরফ মোটা বরফ পাবে না ইনশাল্লাহ, মোটা বরফ পাবে না, বরফ খুব পাতলা পাবে।
মোটা হবে না তো, বরফ মোটা হবে না তো? আচ্ছা আচ্ছা, ওকে।
দুশো ষোলো লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, আর নতুন কালার আসছে এটা।
এটাও তো নতুন কালার,
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ড্রয়ার ফ্রিজের মধ্যে তাহলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আর ড্রয়ারগুলো বড় কিন্তু, ড্রয়ারগুলো কিন্তু বড় দেখেন, এগুলি কিন্তু একদম কম দামি ফ্রিজ।
হ্যাঁ, ড্রয়ারগুলো ভালো বড়। নতুন নতুন অনেকগুলো কালার আসছে, অনেকগুলো অনেকগুলো কালারই আসছে নতুন নতুন, আরো কিছু কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা ভাই, যারা ছোট ফ্রিজ নেবেন আপনারা এই কালারটা নেন, আর যারা একটু বড় ফ্রিজ নেবেন ভাই এই কালারটা নেন। আর ওই যে জাতীয় কালারটা আছেই।
এটা ওই যে ভাইরাল ভাইরাল ওই ভাইরালের বড় হয় আর কি, এটা ভাইরাল কালারের বড় হয়, নতুন এসে কালার।
আজকে আজকে কোনটা দিলেন ডেলিভারি, কোনটা ভাইরালটা দিছেন?
আজকে আজকে হলো ভাইরাল গেছে একটা, আর হলো গিয়া ভাইরাল গিয়ে আপনার শাহিন শাহ গেছে একটা, টপের মধ্যে কালো একটা কালার ছিল, ভিডিও আসলে দেখাইতে পারতাম, কালারটা চলে গেছে, কালারটা আর কি টপ কালারটা চলে গেছে।
হ্যাঁ, টপের মধ্যে কালোটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, শীত তো চলে আইছে ভাই, নতুন নতুন কালার দেখলাম নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, শীতের চলে আসছে, নতুন কালার তো রাখছি, লগে ডিসকাউন্ট অফার রাখছি, গিফট বক্স রাখছি।
এখন দেখলাম যে ঈদের গিফটও দিয়ে দিছেন, আমি দেখলাম।
হ্যাঁ, এটা গিফট বক্স চলতেছে, রানিং আছে এটা।
হ্যাঁ, ঈদের গিফট এখনো রানিং আছে।
জি অবশ্যই। প্রথম শুরু করবো হচ্ছে ডাবল ডোরের ফ্রিজটা দিয়ে। এটা হচ্ছে ভীষণ ডাবল ডোর, দাম কত জানেন ভাই?
হ্যাঁ, হুম, হ্যাঁ, কত ভাই?
আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
Double door, digital display, touch system সহ, inverter technology, five star rating. সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, পানি নেওয়ার জন্য ফ্রিজ খুলতে হবে না, ফ্রিজ না খুলে পানি নিয়ে নেবো আমরা।
আচ্ছা,
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এবং সম্পূর্ণ non frost, hundred percent food grade plastic, hundred percent হচ্ছে আপনার আপনার কপার কন্ডেন্সার ইউজ করা।
হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা।
এখন ভাই এত বড় একটা ফ্রিজ কিনবো, তাও ভিশনের, এগুলি ভালো হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাস্টমার নিয়ে কাস্টমার সন্তুষ্ট নিজে থেকে, নিজের জন্য খুবই ভালো একটা ফ্রিজ।
আচ্ছা
একদম আপনার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড টাইপের একটা ফ্রিজ আর কি।
আচ্ছা,
আর আমরা দেখাবো হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ফ্রিজ আমাদের এখন।
ষোলো হাজারে চমক আজকে না?
হ্যাঁ, পুরা পুরো মাসই একদম, যাতে এখন হচ্ছে আপনার অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাস পর্যন্ত শীত থাকবে মোটামুটি, পুরো তিন মাসই ধামাকা ডিসকাউন্ট থাকবে, শীতের অফারে চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু খালি শীতের অফারই চলবো। ভিডিওতে কি কইছি না কইছি জানি না, কিন্তু আইলে কিন্তু কমায় দিতে হইব।
না কিছু, হ্যাঁ শীতের অফার থাকবে ইনশাল্লাহ, গিফট বক্স থাকবে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি থাকবে, শোরুমে আসলে ইনশাল্লাহ অনারও থাকবে একটা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে আমরা ভাই ওই যে ভাই ওইটা দিয়ে শুরু করি। এই যে এই যে এইটা এটা, হ্যাঁ এইটা দেখাই ভাই, দেখেন এটা কি ফ্রিজ।
আচ্ছা ইনশাল্লাহ প্রথমে এটাতে শুরু করি। এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, দুইশো বাষট্টি লিটার, এটার মধ্যে আরো ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইশো বাষট্টি কি আগের ছিল? আগে কি দুইশো বাষট্টি ছিল নাকি ও এই কালার ছিল না, মানে ফ্রিজ ছিল আর কি।
এই কালার ছিল না, এই কালার ছিল না, কালার ছিল, ফ্রিজ ছিল, কিন্তু কালার ছিল না। দুইশো বাষট্টি লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, চেঞ্জ করে আনছে না?
আপনার ভিতরে কনফিগারেশন অনেকটা আপডেট কিন্তু ভাই, আপনার ইয়েগুলো অনেক আপডেট করছে এবং আপনার খুব সুন্দরই করছে, বিল কোয়ালিটিগুলো খুব আপডেট করছে, আপনার ডোর ডিজাইন ডোরগুলো বলেন, প্লাস হচ্ছে আপনার বডিগুলো সব আপডেট করছে, এবং তো কালার তো আছেই, সাথে কালার কম্বিনেশন অবশ্যই আছে।
হ্যাঁ, আপডেট করছে, আপডেট করছে। এই যে বিল কোয়ালিটি। হ্যাঁ, হুম হুম,
দুইশো বাষট্টি লিটার, এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কাস্টমারের হাতের নাগালে চলে আসবে।
আচ্ছা
চুয়াল্লিশ হাজার সাতশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
ভাই, এটা পঁয়ত্রিশ হাজার সাতশো টাকায় এই ফ্রিজ, গিফট বক্স, আবার শোরুমে আসলে ক্যাশব্যাক।
পঁয়ত্রিশ হাজার সাতশো তো হ্যাঁ শেষ না, লগে আবার গিফট বক্স দিব, লগে শোরুমে আসলে ক্যাশব্যাক অনার থাকবে, সারা বাংলাদেশে এক হাজারটা ডেলিভারিও থাকবে।
ভাই এই ফ্রিজটা নেন ভাই, কেউ দাঁড় কর্জা করে হলো নেন, টাকা না থাকে।
আরো পাঁচটা কালার আছে এটার মধ্যে ভাই, আরো পাঁচটা কালার আছে।
এটার মধ্যে পাঁচটা, কিন্তু এটাই ভালো কালার ভাই, এটাই ভালো কালার ভাই, এটা থাকতে থাকতে নেন ভাই।
কালার সুন্দর, এটা ঠিক। এই কালারটা কি সুন্দর না ভাই?
না এই কালারটা তো বেস্ট।
এটাও এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কালারটাও পাবেন, কিন্তু এই কালারটা ভাই বেস্ট, এই কালারটা বেস্ট।
এখন আমরা হ্যাঁ আসলে সুন্দর কালার।
ওকে, তারপরে ভাই নতুনটা দিয়ে শুরু করি।
এরপর ছোট দিয়ে শুরু করি।
এই যে নতুন,
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার আমাদের মাত্র ডিসপ্লে করছি।
এগুলি কিন্তু ভাই একদম নতুন। এই যে দেখেন কেমনে বুঝবেন নতুন, এই দেখেন নতুন, এগুলির বিটগুলি মোটা আসছে, মোটা আসছে, এগুলো নতুন।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, বেডগুলো একটু মোটা আসছে, হ্যাঁ আপডেট আসছে একটু। এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ
পঁচিশ হাজার সাতশো ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার সাতশো।
আচ্ছা, এটা কি ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার? আচ্ছা
আর এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, এটা হচ্ছে ব্যাচেলার বা সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তারা নিজে ইউজ করতে পারবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার সাতশো।
হুম, চব্বিশ হাজার সাতশো।
এক হাজারের বেশ কম হলে ফ্রিজ বড় হয়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে হ্যাঁ এক হাজার হলে দাম বেড়ে যাচ্ছে।
তাহলে এটা নেওয়া ভালো, এটা ভালো ভাই।
এটা কিন্তু এতদিন ছিল না, মাত্র হ্যাঁ এটা বড় একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ।
এটা তো বড় না, এটা বড় না? হ্যাঁ
এটা লাম্বাই কিন্তু বড় হলো না, চিপা কিন্তু এটা চড়া অনেক এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপর দেখা হচ্ছে আমাদের একশো পঁচাশি লিটার, একশো পঁচাশি লিটার মিরর, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, এটা ড্রয়ার।
আপনার চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ এখানে কিন্তু এই যে দেখেন এটা ইয়া দেয়া আছে,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা আমাদের টার্গেট ফুলফিল করতে পারছি ইনশাল্লাহ।
সিল হয়ে গেছে না, টার্গেট ফুল হয়ে গেছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ টার্গেট ফুলফিল হয়ে গেছে, আর সেলও চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনাদের জন্য সবসময় ধামাকা ডিসকাউন্ট থাকবে, কারণ আপনারাই হ্যাঁ ইনশাল্লাহ ভাই আপনাদের দোয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আজকে আসার পরেও তো দেখলাম দুইটা ভীষণ গেল। হ্যাঁ
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো পঁচাশি লিটার মিররের বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার আটশো হচ্ছে আমার এটা উনচল্লিশ হাজার আটশো।
হুম,
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো। ওকে,
আর এটা হচ্ছে আমাদের দুশো চল্লিশ লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা এটাও তো ফিফটি ফিফটি না?
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটার মধ্যে কালার প্রিন্ট পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন এটা দুশো চল্লিশের মধ্যে।
হুম
এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, চৌত্রিশ হাজার তিনশো। হ্যাঁ
এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় ডয়ার, উপরে হচ্ছে আপনার হ্যাঁ সবচেয়ে বড় ডয়ার এটা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপর নর্মাল নিচে ডিপের মধ্যে।
এটাই তো মানে সবচেয়ে বড় না?
তারপর হচ্ছে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে। হ্যাঁ অনেক আপডেট করছে এবং হচ্ছে প্লাস এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ওয়াটার ডিসপেন্সার সহ পেয়ে যাবেন, মিরর পাবেন এবং মিরর ছাড়াও আরও দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার মধ্যে।
আগের চেয়ে তো অনেক আপডেট করছে। হুম হুম ওকে,
এটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেতাল্লিশ হাজার সাতশো। ওকে, বড় ফ্রিজই দেখায়।
এরপর দেখা হচ্ছে আমাদের ভিশনের সব থেকে বড়, হ্যাঁ ভিশনের সব থেকে বড় এটা, এটা হচ্ছে ফোস্টের মধ্যে তিনশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজ।
হ্যাঁ এটা পোস্টের ভিতরে।
এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে ভিশনের মধ্যে সবচেয়ে বড় যে ফ্রিজটা বলা যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা হচ্ছে এমআরপি। এটার মধ্যে ফুল ব্ল্যাক যারা নিতে যাচ্ছেন একদম কালো, ফুল ব্ল্যাক কালার দেওয়া যাবে।
হ্যাঁ,
ডিসকাউন্ট পড়ে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার তিনশো।
আর তিনশো পাঁচ নতুন কালার আসছে এটা, এবং এটার মধ্যে আরো তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে ভাই এটাও তো নতুন, দেখেন এটাও নতুন।
হুম, ও এই ফ্রিজটা জোস হয়েছে, জোস হয়েছে ভাই ফ্রিজটা।
উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। কালারটা খুব সুন্দর, ফ্রিজটা খুব আপডেট করছে।
কত লিটার এটা?
তিনশো পাঁচ লিটার ভাই, তিনশো পাঁচ।
তিনশো পাঁচ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা হচ্ছে আমার এটা।
হ্যাঁ,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে তিনশো নয় লিটার নন ফ্রস্টের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, হুম,
ফ্রেশ রুম পেয়ে যাবে একটা।
এটা ভাই প্রিমিয়াম, এটা নিয়ে বলার কিছু নাই।
খুব আপডেট করছে, হ্যাঁ এটা আপডেট করছে জিনিসটা, এটা খুব সুন্দর আয়নাজারি করছে।
এই যে দেখেন আয়নসার দেয়া আছে, দেখছেন?
এবং আপনার হচ্ছে সামনে ডিজিটাল ডিসপ্লে করে দিচ্ছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো। দুইটা নন ফ্রস্ট, দুশো পঁচাশি লিটার, তিনশো নয় লিটার, একান্ন হাজার নয়শো, উনপঞ্চাশ হাজার নয়শো।
হ্যাঁ, হুম, ওকে,
এরপর দেখা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে।
হুম,
এটার মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে আমাদের কাছে। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
একবারে ফিফটি ফিফটি দেখেন। হুম,
এটার এমআরপি হচ্ছে আপনার দুশো বাষট্টি লিটার চুয়াল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। এন্ড ভাই নন ফ্রস্টেড ফ্রিজ তো সবাই কিনতে পারবে না দামের জন্য।
হ্যাঁ অবশ্যই
এন্ড এই ফ্রস্টেড ফ্রিজের মধ্যে যদি এই মোটা দস্তা বরফ জমে যায় তাহলে কেমনে?
না, এখন হচ্ছে ফ্রিজগুলো নিলে খুব সীমিত বরফ জমবে।
হ্যাঁ
কোম্পানি থেকে বলা হচ্ছে এক ইঞ্চিরও কম, এক ইঞ্চি থেকে পাতলা বরফ জমবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে নর্মালি যে বরফটা হবে এটা হবে আবার গলবে, হবে আবার গলবে, বরফটা স্থায়ী থাকবে না, বরফ খুবই কম হয়।
আচ্ছা আচ্ছা,
ভীষণ নিজে আমার ঘরে ইউজ করি আমি, এবং আলহামদুলিল্লাহ বরফ খুব কম হয়, বিদ্যুৎ বিলও কম আসে। আশা করি আপনার চালায় না বরফ মোটা বরফ পাবে না ইনশাল্লাহ, মোটা বরফ পাবে না, বরফ খুব পাতলা পাবে।
মোটা হবে না তো বরফ, মোটা হবে না তো? আচ্ছা আচ্ছা, ওকে।
দুশো ষোলো লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, আর নতুন কালার আসছে এটা।
এটা তো নতুন কালার।
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ড্রয়ার ফ্রিজের মধ্যে তাহলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আর ড্রয়ারগুলো বড় কিন্তু, ড্রয়ারগুলো কিন্তু বড়, হ্যাঁ বড় ড্রয়ার।
হ্যাঁ ড্রয়ারগুলো ভালো বড় করছে, চারটা ড্রয়ার পেয়ে যাবেন ছোটো বড় মিলিয়ে। এটা দুশো বাষট্টি লিটার বান্ন বা ষোলো লিটারের মধ্যে বর্তমানে এমআরপি হচ্ছে এটা চল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা চল্লিশ হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, বত্রিশ হাজার সাতশো।
এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটারের মধ্যে, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ যেমন দুশো বাহান্ন লিটার, বড় সড় বড় পেয়ে যাবে।
এটা ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ দেখেন ড্রয়ারটা কত বড়, দেখেন এই দেখেন কত বড়, এই যে দেখছেন কত বড় ড্রয়ার, বিশাল বড় ড্রয়ার,
হ্যাঁ হিউজ পরিমাণ জায়গা এটাতে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো। এই যে আরেকটা নতুন কালার।
নতুন কালার আসছে দুইশো সতেরো লিটারের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, যে কোনো দুটার মধ্যে পকেট পেয়ে যাবে।
হুম, এটার ভিতরে আর কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে আরো দুইটা কালার হবে, দুইটা কালার হবে, নতুন কালার আছে না, এটার মধ্যে ভাইরাল কালার হয় না, কিন্তু ভাইরালের মধ্যে কিছু কালার আছে, এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে।
দুইটা কালার হবে। এটার ভিতরে কি ভাইরাল কালারটা আছে? এটার ভিতরে ভাইরালটা নাই না? আচ্ছা আচ্ছা
দুশো সতেরো লিটার আমার হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে আমার পেটা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আমরা বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এরপর আসছে দুশো ষোলো লিটারের মধ্যে, কালার নামটা হচ্ছে রেড মালুস, এটা হলো ডিপ, তাহলে ডোয়ার খুলে ইউজ করতে পারেন, ডোয়ারের সাথে ইউজ করা যাবে।
দুইশো ষোলো। আচ্ছা আচ্ছা,
আর দুশো ষোলো লিটার ফিফটি ফিফটির মধ্যে মিরর আর কি। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, তেত্রিশ হাজার সাতশো। হ্যাঁ
আর এটা হচ্ছিল আপনার দুশো বাইশ লিটার ভাইরাল কালার আমাদের, উপর ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে কালার এটা অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এই সেই ভাইরাল ফ্রিজ না? এই ভাইরাল ফ্রিজটার জন্য ভাই মানুষ পাগল ভাই।
এই কালার নেওয়ার জন্য কাস্টমার তিন মাস আগে টাকা ভরা রাখছে, তিন মাস পরে ঢাকায় আসবো, মানে বাইরে থেকে প্রবাসী ভাই বাইরে থেকে উনি আসবো বাংলাদেশে, তারপর উনি ফ্রিজটা নিবে আর কি এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা অ্যাডভান্স, ভাই আপনার জন্য ফ্রিজ রাখা আছে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। এটা বর্তমান বাজার, এটা আছে আর চার পিস আছে এটা ভাই, চার পিস আছে এই কালারটাই।
আচ্ছা, কয় পিস আছে এটা? কয় পিস আছে ভাই? চার পিস আছে। আচ্ছা, হুম,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে একশো ছিয়ানব্বই লিটার, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম
সো বড় ফ্রিজ কিন্তু দাম খুবই সীমিত, এটা একশো ছিয়ানব্বই লিটার উনচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে একশো আশি লিটার, এটার মধ্যে আর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো।
আপনারা কিন্তু যেটা গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আর এফ এল এর ফ্রিজ কম্প্রেসার গ্যারান্টি পাবেন দশ বছর, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ
Hundred percent copper condenser use করা আছে, আর ছয়শো গ্যাস ইকো ফ্রেন্ডলি যেটা গ্যাস ইউজ করা আছে, ফাইভ স্টার রেটিং।
হ্যাঁ
একশো আশি লিটার একটা ফ্রিজের আশি থেকে পঁচাশি ওয়াট, একটা ফ্যানের ওয়াট হয় পঁচাত্তর ওয়াট, এটাতে বিদ্যুৎ বিল সর্বোচ্চ দুশো টাকা ধরে রাখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দুইশো টাকার।
এবং আমাদের এখানে আসলে কিন্তু ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন একশো বারো, একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ডিপ ফ্রিজ সবচেয়ে কম দামি কি আছে?
সবচেয়ে কম দামি আছে হচ্ছে মাত্র ডিসকাউন্ট হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা।
বাইশ হাজার টাকা হলে।
বাইশ হাজার সাতশো টাকায় স্লাইডিং গ্লাস পাবে, লাইট পাবে, সব পাবে বাইশ হাজার সাতশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, এটা আমার হচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে, এটা চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মনে হচ্ছে আপনার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এবং একশো বারো, তিনটা প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে ষোলো হাজার সাতশো টাকা আমাদের ফ্রিজ, এবং ফ্রিজটা আমাদের ভালো বড় করছে।
হ্যাঁ, ও আচ্ছা, চেঞ্জ করে ফেলাইছে তো ভাই, এই যে ডিপ দিয়ে দিছে।
এখান থেকে ডিপ দিচ্ছে, হ্যাঁ এখানে ডিপ দিয়ে দিচ্ছে, ডিপটা রাখতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা
আর পুরোটা নর্মাল থাকবে, সাইডে পকেট দিয়ে দিছে, আর পকেটগুলো উপর নিচে করে ছোটো বড় করা যাবে।
আচ্ছা,
এখান থেকে কমানো বাড়ানো ভলিউমটাও দিয়ে দিচ্ছে, হ্যাঁ লাইট, এটা কিন্তু লাইট জ্বলবে আবার, এটা বড় জ্বলবে, হ্যাঁ।
এটা থেকে এটা কি বরফ জমবে এটাতে? আচ্ছা,
এটা হচ্ছে নিচে নামলে আবার এটা ইয়ার লক সিস্টেম হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ষোলো হাজার পাঁচ। ওকে ওকে, এক হাজার টাকা তো ডেলিভারি সারা বাংলাদেশ নিতেই পারবে।
সারা বাংলাদেশ। ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের কাছে ফ্রিজ আছে।
হ্যাঁ,
ডাবল ডোর দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা, ওটাও দেখাবো ইনশাল্লাহ আমরা।
আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, আটাত্তর হাজার ডাবল ডোর আছে আমাদের এখানে। অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামিয়া হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা উপরে আমাদের শোরুম।